Good morning everyone, welcome back to my channel. আজ 25শে ফেব্রুয়ারি। মা বাবা চলে যাওয়ার পর আর আমি ভিডিও কন্টিনিউ করতে পারিনি, কারণ তিশা তিনাদের এক্সাম চলছে, আমারও বাড়ির সব কাজ মিলে আর হয়ে ওঠে। আজ যেহেতু সানডে, তাই একটু সময় পেলাম, ভাবলাম একটু ভিডিওটা করি। সকালে তিশা তিনাকে ক্যারাটে স্কুলে দিয়ে আমি একটু এসে বাড়ি ফিরে এসে ঘরে টুকটাক কাজ সেরে নিই। দিব্যেন্দু তারপরে উঠে বাজারে গেছিলো, একটু মাছ মাংস আর সবজিও ও ব্রেডও কিনে নিয়ে এসছে। তাই আমি এবার তাড়াতাড়ি করে ভাবলাম তিশা তিনা আসার সময় হয়ে গেছে, তো কী পাই ব্রেকফাস্টে বানাবো, তাই একটু ব্রেডটা সেঁকে নিচ্ছি আর ভাবলাম একটু কফি বানিয়ে নেবো। তোমরা হয়তো সকলে ভাববে এরা কি শুধু ব্রেডই খায়, তাই বোধ হয় আমরা শুধু ব্রেডই খাই, কারণ সপ্তাহে বাকি দিনগুলো সকালবেলায় রান্না থাকে, তাই তাড়াহুড়ো করে সেরকম কিছু বানিয়ে উঠতে পারি না। টুকটাক কিছু একটা বানিয়ে নিয়ে হয়ে যায়, কিছু সেদ্ধ বা একটু মুড়ি খাওয়ার জন্য কিছু আলু ভাজা, তেলে ভাজা, এইসবই হয়ে যায়। কিন্তু সানডে হলে একটু স্পেশাল কিছু খেতে ইচ্ছা করে, কিন্তু রোজ রোজ তো আর পরোটা লুচি এইসব ভালো লাগে না, তাই জন্য বেশিরভাগ সময় হালকা বলে এই ব্রেডটাই খাওয়া হয়। আর লুচি বলো পরোটাই বলো, সেটা তো বানানোর একটা সময় সাপেক্ষ ব্যাপার, সেটাও আর বানিয়ে উঠতে পারি না। সকালবেলা আমার অনেক কাজ থাকে। চলো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ব্রেডও সেঁকা হয়ে গেছে, কফি বানানো হয়ে গেছে। তো তিশা তিনা বললো ওরা শুধু শুধু ব্রেড খাবে না, তাই দিব্যেন্দু ওদেরকে ওদের ব্রেডের মধ্যে একটু মেয়োনিজ লাগিয়ে দিচ্ছে, আর আমরা শুধু ব্রেডই খাবো। তখন তো দেখলে দিব্যেন্দু চিকেনটা ধুয়ে দিয়েছে, ওটা এখন আমি শুকিয়ে দিয়েছি। আজকে একটু স্পেশাল করে চিকেন বানানোর ইচ্ছা আছে। আর ফ্রিজটা কয়েকদিন ধরে একটু নোংরা হয়ে রয়েছে, দিব্যেন্দু তাই আজকে একটু পরিষ্কার করে দেবে। ওই সবজির ডিগির যে ওপরে ঢাকাটা থাকে সেটা ধুয়ে নিয়ে আসলো, আর আমি এখন একটা কাপড় ওকে ধুয়ে দিলাম এটা দিয়ে মুছে দেওয়ার জন্য। চলো ও যতক্ষণ ফ্রিজটা পরিষ্কার করছে আমি ততক্ষণ এই সরটাকে একটু ফেটিয়ে নিই। এই সরটা প্রায় আমি এক সপ্তাহ ধরে জমিয়ে রেখেছিলাম, ফ্রিজের মধ্যেই রেখে দিয়েছিলাম, তাই কোনো গন্ধ বা খারাপ হয়নি। মা যখন এসেছিল মাও কয়েকদিন এই ঘি বানিয়েছিল। তিশা তিনা ঘি খেতে ভালোবাসে, তবে দিব্যেন্দু পছন্দ করে না, ও তো ঘিয়ের গন্ধই সহ্য করতে পারে না। তিশা তিনা যেহেতু দুধের সর খেতে পছন্দ করে না, তার জন্য ওরাই আমাকে বেশি করে জোর দিয়ে বলে, মা তুমি সরটা আমাদেরকে দুধের মধ্যে না দিয়ে তুমি ঘি বানাতে পারো। 15 মিনিট মতো আমি সরটা ফেটিয়ে নিয়েছি। এরপরে ঠান্ডা ফ্রিজে জল রেখেছিলাম, ফ্রিজের ঠান্ডা জলটা ঢেলে দিচ্ছি, তারপরে এটা তুলে নেব। আমাদের বাড়িতে গরু ছিল, তাই আমার মাকে দেখতাম ছোট থেকে যে মা এই দুধের সর রেখে দিয়ে ঘি বানাতো। ঘি মা মাঝে মধ্যে বিক্রিও করতো। আশেপাশে পাড়ার লোকেরা অনেকেই জানতো যে আমার মা ঘি বানায়, তো তাদের টুকটাক দরকার পড়লে এসে মায়ের কাছে বলতো আমাকে এই পরিমাণে আমাকে ঘি দেবে। তো তখন পাশের কোনো দোকান থেকে গিয়ে ওজন করে নিয়ে এসে ঘি দেওয়া হতো। আর এই ঘি বানানোটা আমার মায়ের থেকেই শেখা। চলো তোমাদের সাথে কথা বলতে বলতে তো আমার বাটারটা তৈরি হয়ে গেছে, এরপর এটা একটু জাল দিয়ে নেব। তোমরা কি কেউ বাড়িতে কখনো বানিয়েছো? বানিয়ে থাকলে জানিও আমায়। দিব্যেন্দু ফ্রিজটা পরিষ্কার করে দিয়েছে, সবজির ডিগিটা এরপর গুছিয়ে নিচ্ছি যা বাজার করে নিয়ে এসেছিল। আর কিছু সবজি বের করে রাখবে যেগুলো আজকে আমি তরকারিতে দেবো। ও ওটাই আমাকে জিজ্ঞাসা করে করে বের করে রাখছে যে কী কী সবজি লাগবে, কী কী সবজি বের করে রাখতে হবে। চলো এরপর আমি হাতটা ধুয়ে নিয়েছি, তারপর এই মাখনটা আমি এরপর জাল দিয়ে নিই। তবে এখন গরু না থাকলে কি হবে, মা তবে যে দুধ কিনে খাওয়ার জন্য সেই দুধের সর দিয়ে এখনও ঘি বানাতে থাকে। আমি তো বেশিরভাগ সময় ওখান থেকেই নিয়ে আসি। সেই ঘি শেষ হয়ে গেলে মাঝে মধ্যে ইচ্ছে করলে আমি নিজে বানাই, না হলে খুব একটা ঘি আমি যে বাড়িতে বানাই তা নয়।
দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ঘি বানানো হয়ে গেছে। এরপর আমি একটা কাঁচের জারের মধ্যে এই ঘিটা ঢেলে নেবো। এই যে এই জারটার মধ্যে, যদিও এতে অলরেডি রয়েছে, এটা মাই দুদিন ধরে বানিয়ে রেখে গেছিলো। দাঁড়াও এটার মধ্যে একটা চামচ দিই, নয়তো কাঁচের জারটা ভেঙে যাবে, গরম তো ঘিটা। চলো এরপর তাহলে ঢেলে নিয়েছি। আর ওয়াশিং মেশিনে আজকে বেডশিট কাচতে দিয়েছি, সেগুলোও মনে হয় কাঁচা হয়ে গেছে। এটা ঢেলে নিয়ে এরপর ওটা মিলে দিয়ে আসবো। দাঁড়াও জারটা সরিয়ে রেখে যাই, নয়তো এখানে কেউ আসলে গায়ে লেগে পড়ে যেয়ে ভেঙে যেতে পারে।
আমাদের যে ঘর মুছতে আসে ওই দিদিকে দিয়ে আজকে আমি তিশা তিনাদের স্কুল ইউনিফর্মগুলো আর দিব্যেন্দুর অফিসে পরে যাওয়ার জামাগুলো কেচে দিতে বলেছিলাম। ওই দিদি কেচে দিয়ে গেছে। আমি একটু ওয়াশিং মেশিনে ড্রাই করে নেবো আর তিশা তিনাদের স্কুল ড্রেসগুলো একটু উজালা দিয়ে নেবো। চলো এদিকের কাজ তো শেষ, মেশিনে এগুলো ড্রাই হতে থাকুক, আমি ততক্ষণ গিয়ে একটু সবজিটা কেটে নিই। দিব্যেন্দু আজকে বাজার থেকে এই কুলগুলো কিনে নিয়ে এসেছিলো। তিশা তিনাকে বললাম খেতে, তো তিশা খেতে গিয়ে ওর কি মনে হয়েছে কে জানে, আমাকে এসে বলে তুমি প্রথমে কামড়টা দাও, যে তেতো ভাবটা আছে ওটা তোমার মুখে চলে যাবে, বাকিটা আমি খাবো। সেই জন্য ও আমাকে জোর করে করে এসে খাওয়াতে। যখন ব্রেকফাস্ট করছিলাম তখন টেবিলে হয়তো দেখে থাকবে কয়েকটা বেগুন পড়ে আছে, ওগুলো আমার ওই জানলাতে যে বেগুন গাছগুলো আছে সেই তারই।
বড় হবে বড় হবে আশা করে রেখে দিয়েছি, বেগুন যেদিকে বড় জায়গায় বুড়ো হচ্ছে সেটার খেয়াল নেই। আগে তরকারিটা বসিয়ে দিয়ে আসি।
বেগুনগুলোর সাইজগুলো এতই ছোট হয়েছিল, আমি ভাবলাম হয়তো এটা ছোট, পরে হয়তো বাড়বে, তারপরে ওটা তুলে নিয়ে যাব। কিন্তু ও পেরে দেখছি, মানে গাছ থেকে তুলে নিয়ে এসে দেখছি ওটা ছোট নয়, ওর বয়স হয়ে গেছে, কিন্তু ও সাইজেই ছোট হয়ে রয়ে গেছে।
চলো এরপর তাহলে রান্নাটা বসিয়ে দিই। আজকে সব কিছু সবজি দিয়ে একটা তরকারি বানাবো, তার সাথেই বড়িটা দেবো, সেই জন্য আগে একটু ভেজে নিচ্ছি, তারপর তরকারিটা বসাবো। চলো তোমরা তাহলে দেখতে থাকো আমি আজকে লাঞ্চে কি কি বানাচ্ছি। আমার ভিডিও তোমাদের কেমন লাগে সেটা কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও ও শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও প্লিজ।
সবজিটা ততক্ষণ ওইদিকে হতে থাক, এরপর আমি চিকেনের জন্য একটা প্রিপারেশান নিয়ে নিই। আজকে চিকেন কোরমা বানাবো বলে ভেবেছি। এইদিকে দেখো ওই মিক্স ভেজটা আমার হয়ে গেছে, ওটা নামিয়ে নিয়েছি। এরপর কড়াইটা ধুয়ে নিয়ে কড়াইটা বসিয়ে দিয়ে পেঁয়াজ ভাজতে দেবো, আর অন্যদিকে একটা মশলা বানিয়ে নেবো। এর মধ্যে একটা জয়িত্রী, একটা নয় হাফ জয়িত্রী, 1 ইঞ্চি দারচিনি, একটা বড় এলাচ, 4টে ছোটো এলাচ আর এক টুকরো জায়ফল, এই সব কিছু দিয়ে একটা পেস্ট বানিয়ে রেখে দেবো। এরপর ওই মিক্সিটাতেই আমি আদা আর রসুন পেস্ট করে নেবো। আদাটা আমার পেস্ট করাই আছে, রসুনের সাথে তাও একটু আমি গুঁড়িয়ে নেব। এরপর চিকেনের মধ্যে ওই আদা রসুনের পেস্ট, একটু দইকে ফেটিয়ে নেবো মিক্সির মধ্যে, আর এর মধ্যে একটুখানি ধনে গুঁড়ো, একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু লাল লঙ্কার গুঁড়ো। যদি এটা ম্যারিনেট করে রাখলে ভালো হতো, কিন্তু আমার কাছে সেই সময়টা নেই। একবারে আমি ডাইরেক্ট এগুলো দিয়ে কড়াইয়ের মধ্যেই বসিয়ে দেবো। আর এর সাথে দেবো 4টে লবঙ্গ আর 4টে এলাচ, ছোটো এলাচ। এদিকে পেঁয়াজটা আমি ভাজতে বসিয়েছিলাম, কিন্তু হঠাৎ করে মনে হলো পেঁয়াজটা একটু কম হয়েছে, তাই আবার একটুকু কেটে দিয়ে দিয়েছি এর মধ্যে। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবারে এটাকে ছেঁকে একটু তেল থেকে ছেঁকে ভালো করে তুলে নেবো, দিয়ে পেঁয়াজটাকে ঠান্ডা হতে দেবো। আর যে বাকি তেলটা রয়েছে কড়াইতে, এর মধ্যে আমি মাংসটা ঢেলে দেবো ওই সব মশলা সমেতই। তারপর একটু কড়াইয়ে নাড়িয়ে নেব, নিয়ে ওটা 50% সেদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। এটা যতক্ষণ 50% সেদ্ধ হতে থাকবে তখন আমি পেঁয়াজটা ঠান্ডা করে নিয়ে ওটা একটু মিক্সিতে পেস্ট করে নেব। পেঁয়াজটা আমার পেস্ট করা হয়ে গেছে, মাংসটা 50% সেদ্ধ হয়ে গেছে। এটাকে একটা ছান্তা দিয়ে ছেঁকে তুলে নেব। আর যে গ্রেভিটা থাকবে এই গ্রেভিটার মধ্যে ওই পেঁয়াজ বাটাটাকে দিয়ে কষাতে থাকবো। আমার গ্রেভিটা ভালো করে কষানো হয়ে গেছে। এরপর চিকেনটা দিয়ে বাকি 50% সেদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে রেখে দেবো, মানে রান্না হতে দেবো। এটা এখন দেখতে ড্রাই ড্রাই লাগছে, তবে এর তো এখন 50% সেদ্ধ হওয়া বাকি আছে, তখনও মাংস থেকে কিছুটা জল ছাড়বে, একটু গ্রেভি গ্রেভি হয়ে যাবে। আর যদি কারো গ্রেভি আরও প্রয়োজন হয় তাহলে একটু গরম জল করে নিয়ে ওর মধ্যে দিয়ে দিলেই হয়ে যাবে। এরপর ওটা সেদ্ধ হয়ে গেছে, এই যে জল ছেড়ে দিয়েছে। আমি এই যে গরম মশলাটা বেটে রেখেছিলাম সেই গরম মশলাটা দিয়ে দিলাম, আর একটুখানি কেওড়া জল দেবো হাফ চামচের মতো, দিয়ে এটা বন্ধ গ্যাস অফ করে ঢাকা দিয়ে রেখে। এদিকে দেখো দিব্যেন্দু তখন ফ্রিজ পরিষ্কার করছিল, আমার তারপর তো আর দেখা হয়নি। দেখো একদম চকচকে করে পরিষ্কার করে দিয়েছে, ফ্রিজের ভেতরে যা ছিল সব তো বের করে দিয়েছে। চলো এরপর আমি ওগুলো গুছিয়ে নিই। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ সকলকে। ভিডিওটা তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। ভালো থেকো সকলে, টাটা।